বলতো, আমাদের এই গলতপুরে কোন রাস্তা দিয়ে সবচেয়ে বেশি লোকজন হাঁটাচলা করে?
আমার তো মনে হয় স্টেশনের রাস্তাটা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচু ঠিক বলেছে।
কেন?
ভাবছি ওই স্টেশনের রাস্তাটার নাম রাখবো গুলটে গুহ সড়কি। হ্যাঁ রে,
গুলটে গুহ সড়কি? ওটা মনে হয় সরণি হবে, সরণি মানে রাস্তা।
ইয়ে মানে সেটা কি আমি জানি না, একটু স্টাইল করে নামটা রাখলাম রে, গলতপুরের খোঁচা দেওয়া বলদ পাঁচু।
দারুণ হবে, ইংরেজিতে হবে জি জি রোড।
Gulte Guha road.
Right, ইংরেজি নামটাই ভালো। উফ, একটা বেশ ব্যাপার হবে বল, সবাই বলবে এই আমি জিজি রোড দিয়ে স্টেশনে যাচ্ছি রে। <laughs> ঠিকানাতেও সবাই লিখবে এত বাই এতর এত জিজি রোড গলদপুর।
গুলটে মামা কি
জয়।
দাঁড়াও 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 দাঁড়াও, তোমার নামে রাস্তা তুমি ঠিক করবে?
এ কে রে ভেন্ডি, আমি ছাড়া এই গলতপুরে আর কে ঠিক করবে রে সন্দেহবাতিক বলদ পাঁচু?
এই যে গুলটে মামা, তুমি না ঘ্যাঁচ কলা করতে পারো, শুধু শুধু বড় বড় ডায়লগ দাও।
What what ঘ্যাচ কলা ঢিলা, তুই জানিস না তুই একজন মহাপুরুষের সাথে কথা বলছিস।
তুমি একটা ভীতু পুরুষ।
ঢিলা পাঁচু, আমার সারা শরীর কাঁপছে কিন্তু। তোরা তোদের লিডারের অপমান দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করছিস, শেষ পর্যন্ত এই ঢিলা আমাকে ঘ্যাঁচ কলা বলল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শান্ত হও, শান্ত হও গুলটে মামা। এই কি ব্যাপারে ঢিলা, তুই এমন সব কথা বলছিস কেন রে? কি হয়েছে?
আগে আমাদের গরমের ছুটি 1 মাস ছিল, তারপর সেটা কমে হলো 20 দিন।